ভারতে বন্যাপ্রবণ অঞ্চল, flood prone region of India, বন্যাপ্রবণ অঞ্চল বৈশিষ্ট্য। হিমালয় থেকে সৃষ্ট নদী ক গঙ্গা অববাহিকার উল্লেখযোগ্য উপনদী যেমন রাপ্তি, ঘরঘরা, গণ্ডক, উত্তরপ্রদেশে তিনটে নদী আছে। কোশি বিহারে আছে। মহানন্দা, ভাগীরথী, অজয়, দামোদর পশ্চিমবঙ্গে আছে। আর ব্রহ্মপুত্র অববাহিকা। দুই, উত্তর পশ্চিম ভারত, শতদ্রু, ইরাবতী, চন্দ্রভাগা, বিতস্তা, বিপাশা প্রভৃতি নদীর অববাহিকায় পাঞ্জাব, হরিয়ানা, জম্মু ও কাশ্মীরে, লাদাখে বন্যা হয়ে থাকে। মধ্য ভারত ও দাক্ষিণাত্য অঞ্চল, নর্মদা, তাপ্তি, চম্বল নদীর প্রভাবে ওড়িশা, অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্র প্রভৃতি রাজ্যে বন্যা হয়। প্রবল বর্ষণে গোদাবরী, কৃষ্ণা, কাবেরী নদীর অববাহিকায় প্রায়ই বন্যা দেখা যায়। ভারতের প্রবল বন্যাপ্রবণ ও খরাপ্রবণ রাজ্যসমূহ: উত্তরপ্রদেশ সেভেন দশমিক তিন চার, বিহার চার দশমিক দুই ছয়, পাঞ্জাব তিন দশমিক সাত শূন্য, রাজস্থান তিন দশমিক দুই ছয়, অসম তিন দশমিক এক পাঁচ। রাজস্থানের যে অঞ্চল বা বর্গ কিমি এগুলো পাশে দেওয়া আছে, আমার মনে হয় না এগুলো অতটা গুরুত্বপূর্ণ। ভারতের খরাপ্রবণ অঞ্চল, drought prone area of India. High powered কমিটির দুর্যোগ মোকাবিলা সংক্রান্ত রিপোর্ট অনুযায়ী স্বাভাবিক চাহিদার বিভিন্ন ক্ষেত্র যেমন কৃষিকাজ, শিল্প, মানব জীবনে জলের অপ্রতুলতাই হলো খরা। কোনো একটি নির্দিষ্ট সময়ে জল বা আর্দ্রতা স্বাভাবিকের তুলনায় কম থাকাকেই খরা হিসাবে গণ্য করা হয়। সাধারণত যে সমস্ত অঞ্চলে সেভেন্টি ফাইভ শতাংশ এর কম বৃষ্টিপাত হয় সেগুলিকেই খরাপ্রবণ অঞ্চল বলে গণ্য করা হয়। এটি দুই প্রকার, যথা সিভিয়ার ড্রট, স্বাভাবিক বৃষ্টিপাতের তুলনায় পঞ্চাশ শতাংশের বেশি বৃষ্টিপাতের অভাব দেখা যায়। মডারেট ড্রট, বৃষ্টিপাত যখন স্বাভাবিকের তুলনায় পঁচিশ থেকে পঞ্চাশ শতাংশের মধ্যে হয় তখন তাকে খরা বলে। এই সিভিয়ার ড্রট আর মডারেট ড্রট এই দুটো লাইন থেকে প্রশ্ন এসেছিল পরীক্ষাতে। সিভিয়ার ড্রট স্বাভাবিক বৃষ্টিপাতের তুলনায় পঞ্চাশ শতাংশের বেশি বৃষ্টিপাতের অভাব দেখা যায়, আর মডারেট ড্রট বৃষ্টিপাত যখন স্বাভাবিকের তুলনায় পঁচিশ থেকে পঞ্চাশ শতাংশের মধ্যে হয় তখন তাকে মডারেট ড্রট বলে। ভারতের খরাপ্রবণ অঞ্চল, ড্রট প্রোন এরিয়া, খরাপ্রবণ অঞ্চল বিস্তার বৈশিষ্ট্য।
মরুভূমি ও আংশিক মরুভূমি। আহমেদাবাদ থেকে কানপুর এবং কানপুর থেকে জলন্ধর পর্যন্ত প্রায় ছ লক্ষ বর্গ কিমি আয়তাকার এলাকা। বার্ষিক বৃষ্টিপাত চার থেকে পঁচাত্তর সেমি। পশ্চিমঘাট পর্বতের বৃষ্টিছায়া অঞ্চল পূর্ব উপকূল থেকে প্রায় একশো কিমি দীর্ঘ তিনশো কিমি প্রশস্ত অঞ্চলে কৃষ্ণা নদী অববাহিকা বরাবর বিস্তৃত তিন দশমিক সাত লক্ষ বর্গ কিমি স্থান জুড়ে বিস্তৃত। বৃষ্টিপাত মাত্র পঁচাত্তর সেমি। অন্যান্য অঞ্চল কোয়েম্বাটুর ও নেলাই কোটেবোমান তামিলনাড়ু, সৌরাষ্ট্র কচ্ছ অঞ্চল, পালামৌ মালভূমি ঝাড়খণ্ডে, পুরুলিয়া পশ্চিমবঙ্গে, কালাহান্ডি ওড়িশা প্রভৃতি প্রায় এক লক্ষ বর্গ কিমি এলাকা খরাপ্রবণ।